খেলার মাঠের ক্ষিপ্রতা, মনে থাকবে আল্লাহর ভীরতা, সুস্থ দেহ প্রশান্ত মন, এই নিয়ে এক অনন্য আয়োজন ঝালকাঠি এন এস কামিল মাদরাসার দাখিল স্তরের এবং এর তত্ত্বাবধানে পরিচালিত নেছারাবাদ তাহিলি মাদ্রাসা, নেছারাবাদী একাডেমি স্কুল বিভাগ, নেছারাবাদ আজিজিয়া হাফিজি মাদ্রাসা, দারুল কায়েদ নুরানি ফোরকানিয়া মাদ্রাসা, ঝালকাঠি এন এস কামিল মাদরাসার দাখিল স্তরের অনাবাসিক শাখা সকল পর্যায়ের আজ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ও শরীরচর্চা প্রতিযোগিতা চলছে।
চলছে আয়োজন নেছারাবাদ ঘিরে।
বাংলাদেশের জাতীয় পতাকা পাশাপাশি কলেমার পতাকা এখন উত্তোলন করতে যাচ্ছেন।
তাহার মোকাবেলা করিবে যে এই কালেমার, ধুলাই মিটিয়া যাবে চিহ্ন তাহার।
আজকের এই সাংস্কৃতিক এবং শরীরচর্চা প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করতেছি। সকলেই বলছি আলহামদুলিল্লাহ।
ঝালকাঠি এন এস কামিল মাদরাসা এবং এর তত্ত্বাবধানে পরিচালিত সকল প্রতিষ্ঠানের ছাত্রদের নিয়ে চলছে অ্যাসেম্বলি প্রদর্শনী। ছাত্রদের অ্যাসেম্বলি শেষে এখন যে শরীরচর্চা প্রতিযোগিতা আছে তার জন্য সকল ছাত্ররা প্রস্তুতি নিচ্ছে। যে সকল ছাত্ররা ইতিপূর্বে বাছাই পর্বে প্রথম স্থান, দ্বিতীয় স্থান, তৃতীয় স্থান অধিকার করছে, তারা আজকে ফাইনালে অংশগ্রহণ করবে। ঝালকাঠি এন এস কামিল মাদরাসার বার্ষিক সাংস্কৃতিক ও শরীরচর্চা প্রতিযোগিতা উপলক্ষে মাদ্রাসার এই ময়দানটাকে সাজানো হয়েছে সুন্দরভাবে।
চলছে আয়োজন নেছারাবাদ ঘিরে।
এখন একটি দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমার পিছনেই কিন্তু কিছু ছাত্ররা আছে, এই দৌড় প্রতিযোগিতা অংশগ্রহণ করবে। তারা কোন ক্লাসের একটু জেনে নেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার নাম?
মোহাম্মদ সাদ্দাম।
কোন ক্লাসে পড়ো?
তাহাইল অষ্টম শ্রেণী।
ইতিপূর্বে একটা বাছাই পর্ব হয়েছে, সেখান থেকে ফাইনাল অংশগ্রহণ করতেছে। এই মাত্র যে একটি দৌড় প্রতিযোগিতা হয়ে গেল, এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে কে হয়েছে একটু জানি। কষ্ট হয়ে গেছে প্রথম। তোমার নাম কি?
আরাফ বিল্লাহ। তো
আরাফ বিল্লাহ, কোন ক্লাসে পড়ো?
তাহলে 8। আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে।
মোহাম্মদ তানভীর খান।
মোহাম্মদ ফয়সাল।
দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে। এখানে আরেকটা প্রতিযোগিতা চলতেছে। ওই পাশ থেকে বল নিক্ষেপ করে এখানে একটা বাস্কেট রাখা আছে, এই বাস্কেটে ফেলতে হবে। যে বাস্কেটের ভিতরে ফেলতে পারবে সেই জয় হবে। এখানে একজন দায়িত্বশীল শিক্ষক আছে, তার কাছ থেকে আমরা একটু জানি এটা কোন ক্লাস এবং কারা অংশগ্রহণ করেছে।
এখানে অষ্টম শ্রেণীর প্রতিযোগিতা হচ্ছে, এদের ঝুড়িতে বল নিক্ষেপ হচ্ছে। না, এখন আমরা বাছাই করতে পারি না, তো উৎসব মুখর পরিবেশ হচ্ছে আর কি।
বাছাই পর্বে কারা কারা আছো? এই যারা হাত জাগাইছে এরা কিন্তু এখন এই যে ফাইনাল প্রতিযোগিতা চলতেছে, চূড়ান্ত পর্ব, এখানে তারাই শুধু বল নিক্ষেপ করতে পারবে। এছাড়া যারা আছে তারা কিন্তু বহিরাগত। তোমরা ভিতরে কেন?
আচ্ছা, দেখতেছি এখানে সবাই বসে আছে, কি প্রতিযোগিতা চলে সেটা একটু জানবো। পিছনে তো বোর্ড যেটা আছে সেটা ঢেকে রাখা হয়েছে। এখানে যারা প্রতিযোগী যারা আছে তারা খাতা কলম নিয়ে নিজের নাম লেখে মানে প্রস্তুতি নিচ্ছে এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য। এখানে যিনি দায়িত্বশীল আছে তার সাথে একটু কথা বলবো, এখানে আসলে কি প্রতিযোগিতা হতে যাচ্ছে। আসসালামু আলাইকুম হুজুর, এখানে কি প্রতিযোগিতা চলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। আমাদের এখানে ইভেন্টের নাম হচ্ছে গ্রামার দৌড়।
গ্রামার।
ইংলিশি গ্রামারের যে কোনো একটি অপশন লেখা হয়, টেন্স দৌড়। বাঁশি দেওয়ার পরে প্রতিযোগীরা যাবে বোর্ডের কাছে, বোর্ড উন্মুক্ত করা হবে। এরপরে সেখানে যে লেখা থাকবে সেখান থেকে লিখে গ্রামার নির্ণয় করে আবার দৌড়ে আগে যে জমা দিতে পারবে সে ফার্স্ট, এরপরে যে দ্বিতীয়বারে সেকেন্ড, এইভাবে ফার্স্ট সেকেন্ড দুইজনকে নির্ণয় করা হয়।
টেন্স লেখা আছে, ওইখানে যে কাপড়টা আছে উল্টানোর পরে এখান থেকে যারা আছে দৌড় দিয়ে যাবে এবং ওই টেন্স নির্ণয় করে প্রথমে জমা দিতে পারবে সে প্রথম, যে দ্বিতীয়তে জমা দিতে পারবে সে দ্বিতীয়। গ্রামার দৌড়ে যারা অংশগ্রহণ করেছিল তারা কিন্তু কাগজ জমা দিয়ে দিয়েছে। হুজুর, আপনারা কি প্রথম, দ্বিতীয়, তৃতীয় এদের কি পেয়েছেন কিনা খুঁজে?
আমরা কাগজ পেয়েছি, কিন্তু এখন পর্যন্ত যাচাই বাছাই করা হয় নাই। দৌড়ে যারা প্রথম এসেছে তাদেরকে আমরা প্রথমে কাগজটা রাখছি। এভাবে পর্যায়ক্রমে রাখার পর আমরা পর্যায়ক্রমে খাতা দেখব। যাদেরটা তুলনামূলক সবচেয়ে বেশি সঠিক হবে তাকে আমরা প্রতিযোগিতা প্রথম হিসেবে নেব, এর পরের যে তাকে দ্বিতীয় হিসেবে নেব।
আচ্ছা,
শুধু দৌড়ে আসলেই হবে না আর কি, সঠিকও হতে হবে আর কি।
এখানে আরেকটা ইভেন্ট চলতেছে যেটা হলো উচ্চ লাফ। এখানে ফিতা টানানো আছে নির্দিষ্ট মাপের উপরে থেকে, এই যে ফিতার উপরে থেকে লাফ দিয়ে অপর পাশে মানে জাম্প করে অপর পাশে যেতে হবে। যে ফিতায় বাজবে না এবং ওপাশে যেতে পারবে সেই কেবল প্রথম স্থান, দ্বিতীয় স্থান অধিকার করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এখানে কোন ক্লাসের প্রতিযোগিতা এবং কি প্রতিযোগিতা চলতেছে?
এটা উচ্চলাভ প্রতিযোগিতা ষষ্ঠ এবং সপ্তম, তিনজন টিকছে, আমরা দুইজন নিব, আবার দ্বিতীয়বার আমার শুরু করতেছি। উঁচু উঁচু করি অল্প অল্প, হ্যাঁ বাড়ান, ওইটা যে অতিক্রম করতে পারে তাকেই আমরা বাছাই করি।
আস্তে আস্তে করে বাড়ান। এখানে কয়েকজন ছাত্র আছে যারা এই উচ্চ লাফ দিবে।
মোহাম্মদ আমির হামজা, নবম শ্রেণী,
তীব্র বাছাই পর্বে কততম হয়েছিল?
ফার্স্ট।
তো তোমার নাম কি?
আকিব, নবম, উচ্চলবে।
প্রথম এবং দ্বিতীয় কে হচ্ছে সেটা আমরা নির্ণয় করার জন্য 4 ফুট 4 ইঞ্চি পর্যন্ত আমরা ফিতা রেখেছি। 4 ফুট 4 ইঞ্চিতে এই উচ্চ লাফে কে প্রথম এবং কে দ্বিতীয় হয়েছে এখানে পেয়ে গেছি। তোমার নাম কি?
মোহাম্মদ আরিফ বিল্লাহ, ক্লাস 9-এ,
কোন ক্লাসে পড়ো? এই যে উচ্চ লাফ দিলা, বাছাই পর্বে কি হয়েছিল?
ফার্স্ট।
বাছাই পর্বে প্রথম হয়েছিল এবং এই যে চূড়ান্ত পর্ব প্রথম স্থান অর্জন করছে। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ অনেক।
বাছাই পর্বে থার্ড হয়েছিল, চূড়ান্ত পর্বে কিন্তু সে দ্বিতীয় স্থান অর্জন করেছে। কেমন লাগতেছে তোমার?
আলহামদুলিল্লাহ।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস নবম।
যে সকল ছাত্ররা এই ইভেন্টে অংশগ্রহণ করতে পারেনি অথবা বাছাই পর্বে যারা বাদ পড়েছে তারা কিন্তু এখন দর্শক সারিতে আছে। তো আমরা দর্শক সারিতে যারা আছে তাদের কাছ থেকে একটু অনুভূতি জেনে নেই। তোমার নাম কি?
রিফাত।
কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ।
দেখতেছো কেমন লাগতেছে?
ভালো। আমি অংশগ্রহণ করছিলাম, পারিনি।
আমাদের এইখানে কিন্তু আর একটা ইভেন্ট চলতেছে, মোরগ যুদ্ধ। প্রথম, দ্বিতীয়, তৃতীয় কে হবে সেটা কিন্তু আমরা খুঁজে পাবো ইনশাআল্লাহ। দুইজন আছে, এই দুজনের ভিতর থেকেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে। প্রথম পেয়েছি এবং দ্বিতীয় পেয়েছি। তোমার নাম কি?
রিফাত।
কোন ক্লাসে পড়ো?
হাফিজি মাদ্রাসা।
হেফজখানা। হেফজখানার ছাত্ররাও কিন্তু আজকের যে বার্ষিক সাংস্কৃতিক এবং শরীরচর্চা প্রতিযোগিতা চলতেছে সেখানে অংশগ্রহণ করতেছে।
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ।
কোন ক্লাস?
হেফজ।
তুমি দ্বিতীয় হয়েছে, তোমার কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
দীর্ঘ লাফ, একটা নির্দিষ্ট রেখা আছে, সেখান থেকে দৌড় দিয়ে এসে এখানে লাফ দিতে হবে এবং কে কত ফিট দূরত্বে যেতে পারে সেটা এই ফিতাতে মেপে তারপর কে সর্বোচ্চ গেল এবং সবচেয়ে বেশি গেল তাকে প্রথম স্থান হিসাবে ধরা হয়। এখান দেখতেছি আরো একজন আসতেছে, মাশাআল্লাহ, সে খুব ছোট ছোট একটা লাফ দিছে। দীর্ঘ লাফে প্রথম, দ্বিতীয়, তৃতীয় কিন্তু আমরা এখানে পেয়ে গেছি এবং এটা কোন ক্লাসের কোন গ্রুপের সেটা একজন দায়িত্বশীল শিক্ষকের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
জি হুজুর, এখানে কোন ক্লাস অংশগ্রহণ করেছে?
নেসারাবাদ তাহিলি মাদ্রাসা। তিনটে গ্রুপে 9 জন লোক অংশগ্রহণ করেছে, 9 জন থেকে আমরা 3 জনকে বাছাই করে নিয়েছি।
আমার নাম মনিরুজ্জামান, চূড়ান্তভাবে ফার্স্ট হয়েছি, 15 ফুট 10 ইঞ্চি।
15 ফুট 10 ইঞ্চি পর্যন্ত এক লাফে।
মোহাম্মদ বাইজিদ হোসেন, 14 ফুট 10 ইঞ্চি।
মোহাম্মদ বাইজিদ হাওলাদার, 15 ফুট 3 ইঞ্চি।
দর্শকের সারি থেকে এই ইভেন্টগুলো দেখতেছে। এখানে সবাই বাছাই পর্বে অংশগ্রহণ করছিল বিভিন্ন ইভেন্টে। ফাইনাল পর্বে তারা টিকতে না পারার কারণে তারা আজকে এই দর্শক সারিতে খেলা দেখছে।
We are going to announce our final result. Event 100 meter distance race. The first position goes to MD Mahabub, code 42, and the second position goes to MD Amir Hamza, code 41.
ندعو الآن الفائزين في المسابقة الذي حصل المكان الأول اسمه محمد محبوب في لعبة الشوال، محمد محبوب، وحصل المكان الثاني محمد أمير حمزة. ندعوهما للقيام على منصة الفوز والسلام لأساتذة الكرام. واحد، اثنان.
গোলপ নিক্ষেপ এবং চাকতি নিক্ষেপ ইভেন্টটা হচ্ছে, কারা অংশগ্রহণ করতেছে সেটা একটু দেখে নেব ইনশাআল্লাহ। গোলপ আর চাকতি নিক্ষেপে আমরা বিজয় পেয়ে গেছি। প্রথম, দ্বিতীয় এই দুইজনকে নেওয়া হয়েছে। যেহেতু দুইটা ইভেন্ট, এখানে তিনজন কেন সেটা একটু প্রশ্নের বিষয়, যে একই ব্যক্তি যে গোলপ নিক্ষেপ ইভেন্ট এবং চাকতি নিক্ষেপ ইভেন্টে দুইটাতেই প্রথম স্থান অর্জন করছে।
মোহাম্মদ আবু জাফর, চাটকি নিক্ষেপ সেকেন্ড,
দ্বিতীয়। আর তুমি?
হাসান মাহমুদ, গোলপ নিক্ষেপে দ্বিতীয়।
করছো গোলপ নিক্ষেপে দ্বিতীয়। তাহলে আমাদের মাঝে যিনি আছেন তিনি চাকতি নিক্ষেপ এবং গোলপ নিক্ষেপ দুটাতেই প্রথম স্থান অর্জন করছে।
আমার নাম মোহাম্মদ মুস্তাকিম বিল্লাহ, আমি দশম পরীক্ষার্থী।
কেমন লাগতেছে দুইটা ইভেন্টে প্রথম অর্জন?
খুবই আলহামদুলিল্লাহ অনেক খুশি লাগতেছে।
আমরা অন্য আরেকটি মাঠে দেখছিলাম যে ঝালকাঠি এন এস কামিল মাদরাসা এবং অন্যান্য যে সকল প্রতিষ্ঠানগুলো আছে তাদের কিন্তু ইভেন্ট চলতেছিল। এইখানে ঝালকাঠি এন এস কামিল মাদরাসার অনাবাসিক শাখার ইভেন্ট স্বতন্ত্রভাবে পরিচালিত হচ্ছে। দুজন ছাত্র তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে প্রথম এবং দ্বিতীয় স্থান অর্জন করছে। তার বস্তা দৌড়, এই সকল ছাত্ররা বস্তার ভিতরে নিজেদেরকে ভরে তারপর কিন্তু দৌড়ের জন্য টোটালি প্রস্তুতি নিয়েছে। যে প্রথমে যেতে পারবে সেই কিন্তু প্রথম স্থান অর্জন করবে। আমরা এখানে এই যে বস্তা দৌড় আছে, বস্তা দৌড়ে কিন্তু প্রথম দ্বিতীয় পেয়ে গেছি। এবং এখানে একটু জানবো কোন ক্লাস, তোমার নাম?
মোহাম্মদ আব্দুল্লাহ শিকদার।
তুমি প্রথম না দ্বিতীয় হয়েছো?
আমি প্রথম হয়েছি।
প্রথম হয়েছে। তোমার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুর রহমান, আমি অষ্টম শ্রেণী পড়ি। এবার বস্তা লাভে আমি দ্বিতীয় হয়েছি।
Especially the members of this village, those who are watching this colorful and fantastic event. I am again congratulate all of the members of this colorful program that is going to be conducted by renowned scholar institution. This event is very marvelous, very fantastic. We say loudly, mashallah. This is an Islamic environment.
আপনারা দেখছেন ATR television, সত্য প্রবর্তনে ঐক্য।